গানটা ভাইরাল হয়ে গেছে। বলেছে, ওহরে মাসুদ ভালো হয়ে যাও, এ কথা বলবে কে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কোথায় খুঁজে পাবো তার? ওহরে মাসুদ বলছে কিনা? তারা আজকে বলতেছে, ফখরুল সাহেব আপনার বাসায় ওবায়দুল কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। কথা বলেন না কেন? বলে নাই যে আমরা পালাবো না, যদি যাই তাহলে ঠাকুর গায়ে ফখরুল সাহেবের বাসায় যাব। আল্লাহ বলছে যে থাম, আজকে থেকে শুরু করে 30 বছর আগে কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, বলবো? কথা বলেন, বলবো? বলেছে বেশি বাড়াবাড়ি করবেন না, 12 কোটি আস্তে করে গাছের গোড়া লাড়া দেবে। মামু বাড়ি, কথা বলেন, মামু বাড়ি পড়ছে কি পড়ে নাই? আরে ভাই, আল্লাহর ওলি চেনেন না? কথা বলেন না কেন? এই দেশের মানুষ ল্যাংটাকে পীর মনে করে। গোটা শরীরের মধ্যে কাপড় নাই, ল্যাংটা বাবা। ও মরে গেল, ওটা নাকি ল্যাংটা বাবার মাজার। আজীব দেশ। পাগলা বাবা, ওটা পাগল, শরীর থেকে দুর্গন্ধ বের হয়, গোটা শরীরের মধ্যে দুর্গন্ধ, মাথার মধ্যে জট, পরনের মধ্যে চট, যা রাস্তার মধ্যে পায় তাই কুড়ে কুড়ে খায়। এখন ও মরে গেল, ওখানে একটা মাজার শুরু হয়ে গেল। এই দেশের মানুষ পাগলা বাবার মুরিদ। আমি তো এইভাবে বলি, আপনারা আল্লাহর ওলি চেনেন না। আজকে দেখুন, আল্লাহর ওলি বলেছেন যে আপনারা স্বৈর শাসকের রূপ নেবেন না। এই জমিন শাহজালালের জমিন, এই জমিন শাহ মখদুমের জমিন, এই জমিনের মধ্যে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন। যেই জমিনের মধ্যে আবু সাঈদের রক্ত পড়েছে, যেই জমিনের মধ্যে মীর মুগ্ধর রক্ত পড়েছে, এই জমিনের মধ্যে কোনো স্বৈর শাসক টিকতে পারবে না। কথা বলুন, ঠিক না বেঠিক? আল্লামা সাঈদী বলেছিলেন, স্বৈর শাসকদের অবস্থা হবে এমন, এরা ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আজকে আল্লাহর ওলির কথা হুবহু ফলে গেছে। এরা আজকে ইঁদুরের গর্ত কেন, কলার পাতেও জায়গা হচ্ছে না। কথা বলেন, ঠিক না বেঠিক? এই জন্য বলছি, কোরআনের পতাকা ছায়া তলে আসুন। আপনি মরবেন, দেখবেন জানাজায় লক্ষ লক্ষ মানুষ। কথা বলেন না কেন? আমি নিজামী সাহেবের এলাকায় মাহফিলে গেছি আপনাদের দোয়ার বরকতে।
সাইদি সাহেবের এলাকায় গেছি, নিজামী সাহেবের এলাকায় সবচেয়ে ফসলের দিক দিয়ে প্রধান ফসল হচ্ছে রসুন আর পেঁয়াজ। এক লোক কান্না করে বলতেছে, হুজুর কি বলবো, যখন আমাদের প্রিয় নেতা শহীদ হয়ে গেছে তখন এদিক সেদিক একদিন দুই দিন নয় হুজুর, 3.5 মাস পর্যন্ত মানুষ রাস্তা দিয়ে এসেছে। এরা যে কোথার থেকে আসলো, আমাদের এই যে ক্ষেত খামার, আমাদের পেঁয়াজ, আমাদের রসুন, এগুলো সব নষ্ট হচ্ছে, কিন্তু আমাদের বুকের মধ্যে চুল পরিমাণ কষ্ট নাই, দুঃখ নাই যে আমাদের এই পেঁয়াজগুলো নষ্ট হচ্ছে। আমরা এতদিন ধরে আল্লাহ তাআলার ফেরেশতা নাজিল হয় এটা আমরা শুনেছি, কিন্তু আমরা স্বচক্ষে দেখেছি। নিজামী সাহেব বিদায় নেওয়ার পরে আমরা দেখেছি যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তার গায়েবানা জানাজা পড়েছে। বলুন সুবহানাল্লাহ। আজকে দেখুন, আপনি মরেন, পালে যান কেন? আপনার বাবার রেসকোর্স ময়দানের ভাষণ আপনি দেখান, আমরা চ্যালেঞ্জ দিলাম, আপনার বাবার জানাজার ফুটেজটা দেখান তো দেখি। কথা বলেন না কেন? এই দেশের মাটিতে রাজাকাররা এই দেশের মাটিকে পবিত্র করেছে, বলুন ঠিক না বেঠিক? 1971 সালের কালিমা লেপন করে জামাত ইসলামীকে বলা হয় যুদ্ধ অপরাধী। 1971 সালের সে কালিমা লেপন করে জামাত নেতাদেরকে বলা হয় রাজাকার, আলবদর, রাজা, বিভিন্ন প্রকারের স্লোগান তারা দিয়েছে, বলুন ঠিক না বেঠিক? আজকে স্লোগান উল্টে গেছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা চেয়েছিলেন অধিকার, হয়ে গেছেন রাজাকার। কথা বলুন ঠিক না বেঠিক? একই দিনে একই রাতে গোটা দেশে একটাই স্লোগান এসেছে, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আজকে যারা রাজাকার রাজাকার গুলি করে আমাদের জাতীয় নেতাদেরকে হত্যা করেছে, আল্লাহ তাআলা ওই শব্দ দিয়ে আপনাদেরকে দেশ ছাড়া করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখান থেকে যদি নব্য ফেরাউনের গোষ্ঠী শিক্ষা গ্রহণ না করে, আমরা তাদেরকে বলতে চাই, এখন পর্যন্ত আবু সাঈদের উত্তরসূরিরা এই দেশের মাটিতে আছে, মীর মুক্তের উত্তরসূরিরা এই দেশের মাটিতে আছে। যারা এই স্বৈর শাসকের রূপ নেবে, আমাদের রক্তের বিনিময় হলেও, জীবনের বিনিময় হলেও আর তাদেরকে টিকতে দেব না। এই বাংলার মাটিতে আমরা কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো। কারা কারা করব? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান।
আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আর আমি লম্বা করছি না, কথা শেষের দিকে নিয়ে আসছি। রাসূলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র হলো তিনটা, ভালো করে মুখস্থ করুন। 1 নম্বর হচ্ছে গ্রেপ্তার করো, 2 নম্বর হচ্ছে তাকে হত্যা করো, 3 নম্বর হচ্ছে দেশ থেকে বের করে দাও। এই তিনটা ষড়যন্ত্র আমাদের বিরুদ্ধেও অব্যাহত আছে। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু তারা জানে না আমরা হচ্ছি বীরের জাতি, আমরা বিড়ালের জাতি নই। আল্লামা সাইদি বলেছিলেন যে বিড়ালের মতো 500 বছর বেঁচে থেকে লাভ নাই, আমরা সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। কথা বলুন ঠিক না বেঠিক? অতএব আগামী দিনে আরো পরিশ্রম করতে হবে। স্বাধীনতা পাওয়ার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা অনেক কঠিন। আজকে দেখুন, হাবিবুর ভাইয়ের নেতৃত্বে এই বিশাল শামিয়ানার নিচে আপনাদেরকে কোরআন শোনার একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে সাউন্ড বক্সের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন প্রকারের।